দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন এসবিআই আনলো দারুণ এক স্কিম, 250 টাকা বিনিয়োগে লক্ষ লক্ষ টাকা দেবে। তো বন্ধুরা, এসবিআইয়ের কোন স্কিমের মাধ্যমে এই সুবিধা পাওয়া যাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং এসবিআই মিউচুয়াল ফান্ড যৌথভাবে জননিয়োগ এসআইপি নামে একটি নতুন বিনিয়োগ পরিকল্পনা চালু করেছে। এই পরিকল্পনাটি বিশেষভাবে তৈরি করা হয়েছে সাধারণ মানুষের জন্য, যাতে তারা অল্প পরিমাণ টাকা দিয়েও মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারে। মাত্র 250 টাকা থেকে শুরু করে এই পরিকল্পনাটি আর্থিক অন্তর্ভুক্তিকে উৎসাহিত করবে এবং দেশের বৃহত্তর জনগোষ্ঠীকে বিনিয়োগের সুযোগ করে দেবে। সাধারণত বন্ধুরা, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে গেলে 500 টাকা বা তার বেশি বিনিয়োগ করতে হয়, কিন্তু এই নতুন পরিকল্পনায় অনেক কম টাকা দিয়েও বিনিয়োগ শুরু করা যাবে। জননিয়োগ এসআইপির প্রধান সুবিধা হলো এর নমনীয়তা এবং কম খরচের কাঠামো। বিনিয়োগকারীরা দৈনিক, সাপ্তাহিক বা মাসিক ভিত্তিতে 250 টাকা থেকে শুরু করে তাদের সুবিধা মতো বিনিয়োগ করতে পারবেন। এটি বিশেষ করে গ্রামীণ এবং আধা শহুরে অঞ্চলের মানুষদের জন্য একটি বড় সুযোগ, যারা আগে বেশি টাকার অভাবে বিনিয়োগ করতে পারতেন না। এবার দেখুন বন্ধুরা, জননিয়োগ এসআইপি পরিকল্পনাটি ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সহজলভ্য করা হয়েছে, যা আজকের ডিজিটাল যুগে খুবই গুরুত্বপূর্ণ। এসবিআই ইয়োনো অ্যাপের পাশাপাশি পেটিএম গ্রো এবং জিরোধার মতো অন্যান্য জনপ্রিয় অ্যাপেও এটি পাওয়া যাবে। এর ফলে বিনিয়োগকারীরা তাদের নিজেদের সুবিধা মতন যে কোনো সময় যে কোনো স্থান থেকে বিনিয়োগ করতে পারবেন। বন্ধুরা, জননিয়োগ এসআইপি শুধুমাত্র প্রথমবারে বিনিয়োগকারীদের জন্য নয়, যারা আগে থেকে বিনিয়োগ করেন তাদের জন্য একটি ভালো সুযোগ। কম খরচে এবং ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সহজ বিনিয়োগ করার সুযোগ থাকায় এটি একটি আকর্ষণীয় বিকল্প হয়ে উঠেছে। এই উদ্যোগটি দেশের আর্থিক বাজারে একটি নতুন দিগন্ত উন্মোচন করবে এবং সাধারণ মানুষকে আর্থিকভাবে স্বনির্ভর হতে সাহায্য করবে। এবার দেখুন বন্ধুরা, সরকার মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে উৎসাহিত করে কারণ তারা গত 20 বছরে খুব ভালো পারফর্ম করছে। ফিক্সড ডিপোজিট বা পাবলিক প্রভিডেন্ট ফান্ডের মতো ঐতিহ্যবাহী সঞ্চয় পদ্ধতি বিনিয়োগকৃত পরিমাণে প্রায় 4 থেকে 5 গুণ রিটার্ন দিয়েছে। মিউচুয়াল ফান্ডগুলি একই সময়ে বিনিয়োগকৃত পরিমাণের 15 থেকে 20 গুণ রিটার্ন দিয়েছে। বন্ধুরা, মিউচুয়াল ফান্ডগুলিকে আপনার অর্থ বৃদ্ধির জন্য একটি শক্তিশালী হাতিয়ার করে তোলে। ধরুন আপনি আপনার মেয়ের জন্মের পর একটি এসআইপিতে প্রতি মাসে 250 টাকা বিনিয়োগ শুরু করেন এবং 25 বছর ধরে চালিয়ে যান। যদি বিনিয়োগটি প্রতি বছর গড়ে 12% রিটার্নের সাথে বৃদ্ধি পায়, তাহলে আপনি পুরো 25 বছরে 75,000 টাকা বিনিয়োগ করবেন। 25 বছরের শেষে আপনি প্রায় 4,74,409 টাকা রিটার্ন পেতে পারেন। এর অর্থ হলো আপনার 75 টাকার প্রাথমিক বিনিয়োগ থেকে প্রায় 4 লক্ষ টাকা লাভ হতে পারে।